ওয়েট ওয়েট, আপনারা কেউ আজকে আমার এই খাওয়া দাওয়া দেখে ভয় পাইয়েন না, কারণ আজকের ভিডিওতে শুধু আমার খাওয়া দাওয়াই থাকছে। এই কারণেই প্রথমে বলে নিলাম যে কেউ খাওয়া দাওয়া দেখে ভয় পাইয়েন না, কারণ আজকে আমি এখানে গিয়েছি শুধু খাওয়া দাওয়া করার জন্য। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আজকে আমার এই খাওয়া দাওয়ার ভিডিও দেখার জন্য। তো সেদিন সবাই মিলে ফ্যামিলির, মানে আমার বাবার সাইডের, মানে আমার ফুফুরা সবাই মিলে আমরা চলে গিয়েছিলাম একটা বাফেটে, আর সেটা ছিল হচ্ছে ধানমন্ডিতে। I hope সবাই চিনবেন, বাফেট মানিয়াতে চলে গিয়েছিলাম আমরা।
সবচেয়ে মজার বিষয় হইল আমাদের হচ্ছে ফুল এক শাড়ি কিন্তু আমাদেরই লাগছে। এই যে দেখা যায় এই মাথা থেকে একদম ওই মাথা পর্যন্ত সব আমরাই ছিলাম। আর সেদিন বাফেটে এত বেশি পরিমাণে ভিড় ছিল, আর সেখানে হচ্ছে একটা বার্থডে অনুষ্ঠান ছিল কাদের যেন, তো এই কারণে হচ্ছে অনেক বেশি ভিড় ছিল। তো আমার যেহেতু বাবু আছে আর আমি তার উপরে পরে গিয়েছিলাম শাড়ি, আমরা কাজিনরা হচ্ছে প্ল্যান করে গেছিলাম শাড়ি পরবো, তো দুজনই আমরা শাড়ি পরছি, বাকিজন হচ্ছে থ্রি পিস পরছে, আরেকজন হচ্ছে বোরকা পরছে। যে বোরকা পরছে সে হচ্ছে তার হচ্ছে ডাক্তার, যেহেতু সে তার ইন্টার্নি চলে, সে ওইখান থেকে এখানে অ্যাটেন্ড করছে, তার মানে রেডি হওয়ার মতো তার হাতে না সময় ছিল না। যাই হোক, এসেই হচ্ছে আমি খাওয়া দাওয়ায় বসে গেছি। সবাই যদিও তো আমাদের আগে চলে গিয়েছিল, তো আমরা গিয়ে হচ্ছে খাওয়া দাওয়ায় বসে গেছি, কারণ টাইম শুরু হয়ে গিয়েছিল। আমরা যেহেতু ডিনারের সময় নিয়েছিলাম, তো 7টা থেকে রাতে 10টা পর্যন্ত, আমরা একটু 7টার পর হয়ে গিয়েছিল যদিও। তো গিয়েই হচ্ছে খাওয়া দাওয়া শুরু করছি। আর দেখেন আমার খাওয়া, আমি শুধু খেয়েই যাচ্ছি, খেয়ে যাচ্ছি। আসলে মানে এখানে হচ্ছে গিয়ে কি, আমার কাছে মনে হয় কি বাফেটের সবচেয়ে ডেজার্ট আইটেমগুলো অনেক অনেক মজা। আর আমার কাছে সেদিন ওই বাফেটে হচ্ছে ফিরনি ছিল আর কেক ছিল, এগুলো এত মজা লাগছে যা হচ্ছে এই আইটেমগুলোতে, মানে চাইনিজ আইটেমগুলোতে না আমার কাছে অত বেশি একটা ভালো লাগে নাই, না মানে খাওয়ার মতো আর কি, কিন্তু ডেজার্ট আইটেমগুলো অনেক মজা ছিল। ওই দিন ডিনারে আইটেম ছিল 80 প্লাস সামথিং, 80 প্লাস হবে না জানা, 80 হবে এরকমই হবে, আমার শিওর মনে নেই, 80 হবে। তো 80 পদ তো আর একজন মানুষের পক্ষে খাওয়া সম্ভব না। আমি মনে করি কি, যারা এখানে খেতে পারে, খেতে পারাটাও কিন্তু একটা ভাগ্য, মানে আল্লাহর দান। তো যারা খেতে পারে তারাই হচ্ছে ওইখানে গেলে পোষাবে, আর যারা হচ্ছে খেতে পারে না, এক পিস দুই পিস খেলে সব পদ থেকে একটু একটু খেলে যাদের পেট ভরে যাবে আর খেতে পারবে না কোনোভাবেই না, আমি মনে করি তাদের বাফেটে না যাওয়াই ভালো। তো সেদিন আমার ক্ষেত্রে এরকমই হয়েছে। আমি হচ্ছে এই যে এরকম শুকনা শুকনা একটু একটু খাবার খেয়ে হচ্ছে আমার পেট ভরে গেছে, আমি আর কিছু খেতে পারিনি, শুধু পানির উপরে ছিলাম। আমার কেমন জানি লাগতেছিল অস্থিরতা। আর সেদিন এত প্রচুর ভিড় ছিল, শুক্রবার যেহেতু ছিল নাকি আমি জানি না,
এত ভিড় ছিল। আর ওই যে বার্থডের আরেকটা প্রোগ্রাম ছিল ওনাদের আরেক মানে যারা ছিল আর কি, তো এত ভিড় ছিল, তাদেরও অনেক লোক গেস্ট ছিল। আর আমাদের একদম মানে বাফেটের মেইন অর্ধেক আমরাই ছিলাম, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত। মেইনলি আমাদের বাফেটে যাওয়ার মেইন একটাই রিজন, সেটা হলো গিয়ে অনেকদিন পরে সবার সাথে দেখা করব, সবাই একসাথে মিলে অনেকক্ষণ গল্প করব, কথা বলবো। বাসায় তো দাওয়াত দেওয়াই যায়, আব্বু বলেছিল বাসায় আসার জন্য, কিন্তু বাসায় আসলে হবে কি দেখা যায় আমিও কাজে ব্যস্ত, আম্মুও কাজে ব্যস্ত, ওইভাবে সবার সাথে মানে একটু সময় দেওয়া, কথা বলা ওইটা হচ্ছিল না। তো এই কারণে পরে ভাবলাম যে না, সবার ইয়াতেই হচ্ছে যে বাফেটে যাই। আর সেদিন এই বাফেটের প্রোগ্রামটা অ্যারেঞ্জ করেছিল আমার একজন ফুফু। তো আমার ওই ফুফুর কারণেই হচ্ছে সবাই আমরা হচ্ছে একসাথে হওয়া।
তবে বাচ্চারা তো সবসময় বাসায় থাকতে থাকতে বোরিং হয়ে যায়। তো আমার বেবি, আমার কাজিনের বেবি, ওরা ওইখানে অনেক এনজয় করছে। আর হচ্ছে তারা আমার বেবির ভিতরে, আমার বেবির আর ওই আমার কাজিনের বেবির দুজনের না খুব ভালো মিল। তারা একজন একজনের মানে দেখলে না খুব একটা মনে হয় যেন অনেক দিন ধরে চিনে জানে, এরকম একটা ব্যাপার আর কি। যাই হোক, সবাই অনেক আনন্দ করছে আমরা ওই দিনে। তো ওই দিনটা আসলে আমাদের জন্য অনেক স্পেশাল ছিল, ভেরি ভেরি স্পেশাল। যাই হোক, প্রথম ধাপে একটু খাওয়া দাওয়া শেষ করে আমি হচ্ছে এখন ডেজার্ট আইটেমে চলে যাব। আর দেখেন কি পরিমাণে ভিড় ছিল। আর এই যে এই আইটেমগুলো, এগুলা থেকে আমার মনে হয় না আমি টেস্ট করছি। আমি হচ্ছে একটু চিলি চিকেন নিছি, মানে একটু একটু নিছি। আর বিফ তো আমি নেই নেই, কারণ ওই দিনের আমি জানি না সবসময় হয় কিনা, কিন্তু বিফটা অনেক পরিমাণে শক্ত ছিল। যদিও আমি খাইনি, কারণ আম্মুরা সবাই খেয়ে বলছিল যে অনেক শক্ত, মানে টেনে ছিঁড়া যাচ্ছিল না নাকি এরকম একটা। যাই হোক, তো ডেজার্টের ভিতরে আমার কাছে না সবচেয়ে বেশি ভালো লাগছে এই ফিরনিটা। আর ফিরনিটা অনেক মজা ছিল, আমি হচ্ছে জাস্ট ফিরনিটার প্রেমে পড়ে গেছি,
এত মজা কেন জানি লাগছিল। আর শুধু আমার কাছে না, সবাই কাছে, মানে আমাদের সবার কাছে না ফিরনিটা বেশি মজা লাগছিল। আর আমার কাছে ফিরনি মজা লাগছে, তারপর হচ্ছে কেক মজা লাগছিল, আর আরো কয়েকটা আইটেম ছিল, শাহি টুকরা ছিল, তারপরে ছিল মানে আরো কয়েকটা ডেজার্ট ছিল আর কি, আমার জাস্ট নামগুলো হচ্ছে মনে নাই। তো ওগুলো অনেক মজা ছিল। তারপরে ডেজার্ট শেষ করে আমি আরেকটু নিলাম হচ্ছে একটু যে বিফ বিরিয়ানি ছিল সেটা নিয়েছিলাম, তারপরে একটু ফ্রাইড রাইস নিয়েছিলাম। এই সব আইটেম থেকে না একটু একটু নিয়েছিলাম। বাট অনেক সবজি ছিল, ওগুলো আমার কাছে কেন জানি ভালো লাগে নাই। আমি ভাবছিলাম এগুলা চিকেন, বাট চিকেন না, এগুলা কি যেন ছিল, আমার কাছে একটু মজা লাগে নাই, আমি হচ্ছে খাই নাই। পরে ওই লোকেরা আমাকে বলতেছিল খাবার অপচয় করা, কিন্তু আসলে আমি বুঝি নাই যে এগুলা টেস্ট এরকম হবে। তো খাবার অপচয় করা অবশ্যই অনেক খারাপ একটা দিক। তো যদিও আমি খাবার অপচয় করি না, কিন্তু আমি ভাবছিলাম অনেক মজা হবে, দেখতে মনে হয়েছিল অনেক মজা হবে, বাট যখন খেতে গেছিলাম আমার কাছে না কেন জানি অত বেশি একটা মজা লাগে নাই, যেটা অনেস্ট রিভিউ ছিল, মানে আমার যেটা সত্যি সেটাই বললাম আর।
যাই হোক, আজকের ভিডিওটা আমি হচ্ছে এখানেই শেষ করে দিব, আর হচ্ছে আপনাদেরকে বিরক্ত করব না। আর আমরা সেদিন অনেক এনজয় করছিলাম আলহামদুলিল্লাহ। তো আমরা হচ্ছে খাওয়া দাওয়া করি আর আপনাদের থেকে বিদায় নেই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।